কেউ মিডিয়ার বন্ধুদের সাথে কোনো খারাপ আচরণ করবেন না আপনারা ঠিক করে বসতে পারেননি বলে আমি কিন্তু আমি কিন্তু একবার জাস্ট বসেছিলাম তারপরে সারাক্ষণ কিন্তু পাখি দাঁড়িয়ে আছে আপনারা লক্ষ্য করছেন কি মিডিয়ার আমাদের বন্ধু মানুষ সুতরাং মিডিয়ার বন্ধুদেরকেও তাদের কাজটা করতে দিই আমি অনুরোধ করবো যারা মিডিয়া ভাইরা বলে চেয়ার দিয়ে আছে আপনারা বসুন

はい。 দীর্ঘক্ষণ চর্চা করেছে আমি আপনাদের কি ঠিক বলবো সাথে দু হাজার ছাব্বিশের বার্তা আমরা দেব যে আগামী নির্বাচনে আমরা কি চাইছি কি করতে চাইছি সেটা বক্তা ভাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওয়েলকাম টু পলিটিক্স ফোরাম ইজ হচ্ছে বিন্না সরকার ফটো কল নিচ্ছে 2026 সালে যদি আমাদেরকে আপনারা সরকারে নিয়ে আসেন আমরাই পাঁচ একটা সরকার সময় পাই পাঁচ বছর পাঁচটা যে আপনি আমরা কলকাতা পিজি এর সাথেambulance এর উপর স্টার হসপিটাল আমরা পেয়ে আপনারে আজকে দেখা যাবে

সে চলে গে আমি के जो संरक्षण है जो विश्व मीडिया मिशन है उसमें सहूलत कहा जा

এই মাইকের এই ধারণ নানান রকম অত্যাচার অন হচ্ছে এগুলো বন্ধুদের জন্য কিন্তু দুর্ভাগ্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জেলা থেকে এসেছেন

সুযোগ দেওয়া হোক আজকে এই চোর নামাজ মুন্দা হাসপাতাল গুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে এই সমাজ ব্যবস্থায় সরকারি কেন্দ্রীয় সমাজ আমরা বড় বড় ব্যবস্থা করব যে সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু এক হাজার বারোশো টাকা তুলে দেওয়া নয় নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে সেই যখন সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো তবে হ্যাঁ পাঁচ টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুস্থ সমাজ ব্যবস্থা আনবো যেখানে বর্ণগত জাতিগত ধর্মগত নারী পুরুষের

যেভাবে হয়তো হয়রানি পেরেশানি করা হচ্ছে এর জবাব আমরা ইভিএম মেশিনে গিয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমরা দিয়ে দেব আমি প্রমাণ দেবো আপনাদের প্রমাণ ছাড়া আমি কথা বলি না আমি প্রমাণ দিয়ে দেবো একটা একটা করে যদি আপনাদের শোনার এনার্জি থাকে আমি তাহলে শোনাবো এনার্জি আছে তো ভাই আমি শোনাবো এটা পরিটা খোলা দরকার সাফাই কামড়াচ্ছে

Eu

হচ্ছে ওয়াল পার্টি মিটিং ডাকা মমতা ব্যানার্জি ওয়াল পার্টি

তিনি বলবেন এই ছুটাছুটি করার জন্য আপনাকে এই পদক্ষেপগুলো গ্রহণ করছে না দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো হোক বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো হোক যেভাবে ওইটুকু ঘটনা করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দাজনক কাজ সেখানে নিন্দা প্রস্তাব পাস করানো হোক সেই নিন্দা প্রস্তাবের কপিটা ইলেকশন কমিশন الاف ইন্ডিয়াকে দিই আর যে সরকার একটা মামলা করে সেই মামলাতে কপিটা কাট করে দিই নিশ্চিতভাবে

সভায় নিন্দা প্রস্তাব এরপরও আপনাদের বলছি আমার উপরে ক্যামেরা বুঝতে পেরেছেন সাতাত্তর কিছু নয় নাকি হারাতে হবে

বা সংসা মাত্র অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার তার কর্তৃপক্ষকে দিয়ে আপনার হাতে যদি রেসিডেন্স সার্টিফিকেট তুলে দেবে তাহলে আপনি হেয়ারিংয়ের নোটিশে গিয়ে ওটা দিলে আপনি হেয়ারিং আপনার কোনো চিন্তার কারণ থাকবে না কিন্তু সরকার আগে বলে এটা দেবে বলেছে এর আগে বলেছে যে তোমরা হয়রানি হয়ে না তোমরা আতঙ্কিত হয়ে না আমি তোমাদের সরকার যে আমি তোমাদের ব্যবস্থা করে দেব তাই আপনাদের বলি আপনারা দু হাজার একুশ সালে অনেকে ভাঙড় ছাড়া অনেকে কি হবে না হবে ভেবে ভর্তিবার ইচ্ছে গেলে ভোট দেননি কিন্তু আপনাদের লিকেট দাও তুমি দিয়ে হ্যাঁ নিতে দিলে দাও তোমার এখানে পাস হয়ে যাবে তোমার ভয় নেই এটা করেছে রাজ্য সরকার ও জানো

সেই পঞ্চায়েতের মাধ্যমে যদি প্রতিটা বাড়িতে বাড়িতে এই তথ্যটা দশ নম্বর যে পয়েন্ট আছে পারিবারিক রেজিস্ট্রি পৌঁছে দেয় ওটা নিয়ে আপনি যখনই হিয়ারিং

তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এত দূরের কথা প্রায় নশো মত অভিযোগ জমা পড়েছে একটা এফআইআর হিসাবে ট্রিট করেনি এই রাজ্য সরকার যাচ্ছে আপনাকে আমাকে কি সরকার ঠিক না আমি আমি কোর্ট থেকে মামলা করছি অসীম সরকারের মানুষ সরকার সরকার তৈরি তৈরি সরকারের আমি করেছি আমার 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 সংখ্যা তার পরিবর্তে আমাকে আরো ঠেলে দিচ্ছে বিপদে দিবে আপনাদের বন্ধু আসলে কি তৃণমূল কংগ্রেস আসলে কি তৃণমূল কংগ্রেস থেকে আপনাদের নিষ্ঠা দেবে মনে হচ্ছে জানেন তো নাকি করে না বলছে বলতে বলতে সেদিন আপনাদের আপনার লোড়ায় আপনাকে লড়ে নিতে হবে আমার লোড়ে আমাদেরকে লড়ে নিতে হবে তাই ওদের মনে কথাই করে হবে না আমাদের আওয়াজ শুনতে হবে যে মিডিয়েট যে পঞ্চায়েতে পারিবারিক রেজিস্ট্রি সার্টিফিকেট আছে সেইগুলো যাদের নামে হেয়ার দিয়ে আসছে তার হেয়ার অলরেডি সুপ্রিম কোর্টে রাখা দিয়েছে যাদের কি হেয়ার ইস্যু করা হচ্ছে তাদের লিস্ট করে পাবলিশ করে সেই লিস্ট থেকে দেখে পঞ্চায়েতে পাবলিশ করা কথা বলা হয়েছে প্রতিটা পঞ্চায়েতে সেই লিস্ট দেখে পাবলিশ করে আমাকে পাবলিশ করতে হবে আমার বাড়িতে কাগজ পৌঁছে দেয়া হোক

রাজনৈতিক সহযোগ্যতা বজায় রাখেন রাজনীতির জন্য